মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
আমার রিক্সা?
মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় অমানুষ, মানুষ যদি হয়ে যায় অমানুষ, তবেই তো বলে তাকে বন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। তবে মানুষ হয়েও যদি না চেনো মালিক, মানুষ হয়েও যদি না চেনো মালিক, পশুর চেয়েও জঘন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
ভাই, আপনার কি হয়েছে ভাই? কেন কান্না করতেছেন? কোনো সমস্যা ভাই? কোনো কিছু হয়েছে নাকি?
ভাই, ওয়ারলেস থেকে একটা ভাড়া নিছিলাম, বালে বাজারে ভাই বস্তা নিয়ে ভিতরে ঢুকছি, বাইরে দেখি ভাই আমার রিক্সাটা নাই ভাই। ভাই, এদিক সেদিক প্রচুর খোঁজাখুঁজি করছি ভাই, পাই নাই। কতজনরে জিজ্ঞাসি ভাই, কেউ দেখে নাই। এই রিক্সা দিয়ে ভাই আমার ফ্যামিলি চলে ভাই, উপার্জন করে। আমার আম্মা হসপিটালে ভর্তি ভাই, যাই রিক্সাটা ভাড়া করে খাইতাম ভাই, ওটাও চুরি হয়ে গেছে। আমি জানি না মালিক রে কি ঘুম ভাই, কেমনে কি করবো ভাই বুঝতে পারতেছি না।
ভাই ধৈর্য ধরুন, আল্লাহর কাছে সাহায্য চান, দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। হ্যাঁ।
মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। তবুও তোমার অবাধ্য হয় না, তবুও তোমার অবাধ্য হয় না, যদিও সে প্রজাতি অন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। তোমার তো আছে কত শত সুবিধা, পায় না খাবার আরো থাকে বাধা। তোমার তো আছে কত শত সুবিধা, পায় না খাবার তারা আরো থাকে বাধা। তবু স্রষ্টাকে সে ভুলে যায় না, তবু স্রষ্টাকে সে ভুলে যায় না, যদিও হয় সে নগণ্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।
অবশেষে নাজিমুদ্দিনের আন্তরিক প্রচেষ্টায় এবং সাইফুদ্দিন সাহেবের সহযোগিতায় জরুরা শপ থেকে রায়হানের মায়ের চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা সাহায্য প্রদান করা হয় এবং রায়হানের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি।